হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে চিচিঙ্গা বা কুশিনা যেটাকে আমরা বলি না কেন, এক একজন এক এক ভাষায় কথা বলে। এবং হচ্ছে সাথে নিয়েছি লাউ। লাউটা অবশ্যই আমাদের গাছের লাউ। এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চিচিঙ্গা খেলে কি হয় সেটা আমি আপনাদের সংক্ষেপে একটু বর্ণনা দিচ্ছি। হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ রাখে, ত্বক রাখে উজ্জ্বল ও সুস্থ, শরীরের অতিরিক্ত পানি ও বিষাক্ত পদার্থ বের করে দেয়, ওজন কমাতে সাহায্য করে, ক্যালোরি কম, এতে থাকা ক্যালসিয়াম হাড় ও দাঁতকে মজবুত করে, চিচিঙ্গা নানা ধরনের শারীরিক সমস্যা দূর করে। এছাড়াও হজমের কাজে সবজি বেশ উপকারী, সুগার লেভেলকে ঠিক রাখে, কিডনির কার্যকারিতা উন্নত করে। তো বন্ধুরা এখানে দেখুন, আম্মু ক্লিন করার পরে কি চিচিঙ্গা এবং হচ্ছে লাউ একসঙ্গে হচ্ছে কেটে নিচ্ছেন, বটি দিয়ে কুচিয়ে নিচ্ছেন। লাউ খেলে কি হয়, লাউ শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, অনিদ্রা দূর করতে সাহায্য করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, চুলের সমস্যা সমাধান করে, হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, হাড় মজবুত করতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, বি এবং ফলিক অ্যাসিড আছে। দেহের পানির ভারসাম্য বজায় রাখে, উচ্চ রক্তচাপ কমায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, রাতে ভালো ঘুম হয়। নবীজি খেতেন, তাই লাউ খাওয়া সুন্নাত মুসলমান ধর্মের। হৃদরোগ প্রতিরোধ সহায়ক, চর্মের জন্য উপকারী, স্ট্রেস কমায়, ইউরিনের সমস্যা বা ইনফেকশন থাকলে তা রোধ করে, পেটের সমস্যা দূর করে, যকৃৎ সুস্থ রাখে। তো কত গুণ লাউ এবং চিচিঙ্গা খেলে বন্ধুরা। এভাবে আরও যে লাউগুলো আছে আমরা সম্পূর্ণটা কেটে কুচিয়ে কেটে কেটে নিচ্ছি। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারোর জন্য কোথাও বিন্দুমাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবে কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে। বড়জোর একটু হুটহাট করে আপনার অভাব হতে পারে, এর বেশি কিছুই না। আর সবচেয়ে বড় কথা কি, আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা যায়। সুতরাং আমাদের উচিত নিজেকে ভালোবাসা।
তো বন্ধুরা, এখন মূল রেসিপিতে ফেরত আসি। সেটা হচ্ছে এখানে আমি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং 2টা রসুন কুচি দিয়েছি, দেশি রসুন, এবং এখানে দিয়ে দিয়েছি হচ্ছে চিংড়ি শুটকি মাছ। তো এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হাফ কাপ তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই ভাজিটা খেতে কিন্তু খুবই মজা লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আর এখানে কিন্তু আমরা কোনো পানি ইউজ করি নাই বন্ধুরা। আর এখানে পরিমাণ মতো হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 20 থেকে 25টার মতন। আমরা একটু ঝাল খাই বেশি, সেই কারণে ঝাল দিয়েছি। তো ফাইনালি আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।